jump magazine.in চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ভূগোল থেকে ভারতের অর্থনৈতিক পরিবেশের একটি গুরুত্বপূর্ণ বিষয় ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই জাম্প classroom এ। শুরু করার আগে তোমাদের বলে রাখতে চাই, মাধ্যমিক স্পেশাল পর্ব আমাদের শুরু হয়ে গেছে। নিয়মিতভাবে মাধ্যমিক পরীক্ষার আগে পর্যন্ত আমরা পরীক্ষায় আসতে পারে এমন কিছু বিশেষ ইম্পর্ট্যান্ট টপিক তোমাদের জন্য এরকম ছোট ছোট ক্লাসে আলোচনা করব। তাই অনুরোধ করছি, আগে যে পর্বগুলো প্রকাশিত হয়েছে সেগুলো তোমরা শুনে নিও এবং আজকের পর্বটিও প্রথম থেকে শেষ অবধি শোনো। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। চা আমরা মোটামুটি কম বেশি সবাই খাই। তোমরা হয়তো এখন বয়সে ছোট, হয়তো এখনো প্রতিদিন খাওয়ার সুযোগ সেই অর্থে হয় না, কিন্তু তাও তোমরা সকলেই প্রায় চা খেয়েছো। এই চা কিন্তু সারা পৃথিবীতেই ভীষণ রকম একটা গুরুত্বপূর্ণ পানীয় এবং এই পানীয়টিকে মৃদু উত্তেজক পানীয় হিসাবে আমরা চিনি। এতে ক্যাফিন থাকে, যার জন্য চায়ের এত চাহিদা। চা সকলেই প্রায় আমরা কম বেশি খেতে ভালোবাসি। আর ভারতবর্ষের দার্জিলিংয়ের চা সারা পৃথিবী বিখ্যাত তার স্বাদে গন্ধে, এটাও তোমরা সকলেই জানো। এখন এই বাগিচা ফসলটি ফলানোর জন্য কিছু পার্টিকুলার প্রাকৃতিক পরিবেশ প্রয়োজন, অর্থাৎ সেই প্রাকৃতিক অবস্থা না থাকলে কিন্তু চা চাষ তোমার আমার ব্যালকনিতে সম্ভব নয়। তো সেগুলো কি? প্রথম হচ্ছে জলবায়ু। চা আর্দ্র ক্রান্তীয় ও উপক্রান্তীয় অঞ্চলের গুল্ম জাতীয় উদ্ভিদ। আশা করি তোমরা জানো গুল্ম উদ্ভিদ কি, খুব বেশি বড় হয় না, অর্থাৎ বৃক্ষ নয়। এই ধরনের ছোট ছোট ঝোপের মতো উদ্ভিদকে আমরা গুল্ম বলি। তা চা চাষে প্রচুর উষ্ণতা আর বৃষ্টিপাতের প্রয়োজন। প্রায় 20 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কিন্তু চা চাষ হয়। দার্জিলিংয়ে হয় মানে এরকম নয় কিন্তু যে বরফ পড়ে যখন তখন চা চাষ ভালো হয়, এরম ব্যাপার কিন্তু ভেবো না। আবার এই চাষের জন্যই প্রচুর বৃষ্টিপাত প্রয়োজন, গড়ে প্রায় 150 থেকে 200 সেন্টিমিটার। আমরা সকলেই জানি দার্জিলিং বা এই সমস্ত অঞ্চলে পশ্চিমবঙ্গের উত্তর ভাগে, উত্তরবঙ্গে যাকে বলে, চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলি কিন্তু রয়েছে। অর্থাৎ এই সমস্ত অঞ্চলের বৃষ্টিপাতের পরিমাণ প্রচুর বেশি, সামনেই হিমালয় রয়েছে, অর্থাৎ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত খুব বেশি হয় এবং যে উষ্ণতার প্রয়োজন মোটামুটি সেই উষ্ণতাই বিরাজ করে। নাতিশীতোষ্ণ আবহাওয়া চায়ের সুগন্ধ বৃদ্ধিতে সাহায্য করে। তাহলে আমরা যে তাপমাত্রা দেখলাম তা কিন্তু কখনোই উষ্ণমণ্ডলের মধ্যে পড়ে না বা উষ্ণ আবহাওয়া বলা যায় না। আবার প্রচণ্ড শীত বা হিম আবহাওয়া, শীতল আবহাওয়া তাও কিন্তু আমরা বলতে পারি না। নাতিশীতোষ্ণ আবহাওয়ায় কিন্তু চায়ের জন্য ভীষণ ভীষণ অনুকূলে যায়। তাহলে চা উৎপাদনে রোদের প্রয়োজন হলেও চা গাছ কিন্তু তীব্র রোদ সহ্য করতে পারে না। দক্ষিণবঙ্গের যে সমস্ত অঞ্চলগুলিতে আমরা বিভিন্ন চাষ হতে দেখি, ধান, পাট, এই যে চাষগুলো হয়, এখানে কিন্তু প্রখর রোদের প্রয়োজন হয়। কিন্তু চা চাষে রোদ প্রয়োজন হলেও এই তীব্র সূর্যকিরণ চা সহ্য করতে পারে না। তাই দেখবে চা চাষ যেখানে হয়, মানে চায়ের যে বাগিচাগুলো, তার মাঝে মাঝে বড় বড় বৃক্ষ থাকে, যাতে সেই বৃক্ষের ছায়ায় চা চাষ করা যায়। আবার তোমাদের একটু আগেই বললাম, চা গাছ কিন্তু তুষারপাতও সহ্য করতে পারে না। তুষারপাত হলে কিন্তু চা গাছের অনেক ক্ষতি হয়ে যায়। যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ নিয়মিত নোটিফিকেশন তোমাদের ফোনে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দাও। চলে এলাম পরের পয়েন্ট, মৃত্তিকা। মৃত্তিকা মানে মাটি। কি ধরনের মাটি প্রয়োজন? লৌহ গঠিত দোআঁশ মাটিতে চা চাষ ভালো হয়। মাটির ক্ষয়রোধ করার জন্য পাহাড়ের গায়ে ধাপ কেটে চায়ের বাগান তৈরি করা হয়। পাশের ছবিতে দেখতে পাচ্ছ একটা ঢালু জমি চলে গেছে, দেখো কি সুন্দর ধাপে ধাপে চায়ের চাষ হচ্ছে। আর যেরকম আগেরটায় বললাম যে মাঝে মাঝে বড় বড় গাছ থাকে, সেই রকমই দেখো অনেক গাছ রয়েছে বড় বড়, যাদের ছায়ায় কিন্তু চা চাষ হচ্ছে। মৃত্তিকায় হালকা জৈব পদার্থ ও অল্প পরিমাণ অম্ল চা চাষের পক্ষে কিন্তু অত্যন্ত ক্ষতিকর, এটা মাথায় রেখো। আর ভূপ্রকৃতি তো বুঝতেই পারছো, যে কোনো পাহাড়ি অঞ্চল চা চাষের জন্য যখন উপযুক্ত, তার মানে ভূপ্রকৃতি ঢালু প্রয়োজন, অর্থাৎ জমি যেখানে ঢালু এবং জল যেখানে দাঁড়াতে পারে না, এই রকম জমি কিন্তু চা চাষের পক্ষে উপযুক্ত। আজকের এই ছোট্ট classroom এখানেই শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো চা চাষ কি কি প্রাকৃতিক পরিবেশে খুব ভালোভাবে উৎপাদন করা সম্ভব। পরীক্ষায় নিশ্চয়ই গুছিয়ে লিখতে পারবে আশা রাখি। তোমরা ভালো করে পড়াশোনা করো, আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দাও। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।